এই লোক দুনিয়াতে কোনো গুনাহ করে নাই, অন্যায় করে নাই, আল্লাহর নাফরমানি করে নাই, তারপরেও আল্লাহ তার রহমত দিয়ে জান্নাত দিয়েছেন। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুদ দাহরের প্রথম আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও মানুষ, মানুষের মধ্যে কি এমন একটা সময় অন্তর্বাহিত হয় নাই যেই সময়টা মানুষ পৃথিবীর কোনো উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না। পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠানোর পূর্বে এই পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা পরিচয় পরিচয় ছিলাম না, আমাদের কোনো বংশ পরিচয় ছিল না, আমাদের কোনো জাত পরিচয় ছিল না। এই পৃথিবীর কোনো মানুষ আমাদের কি কারো ছেলে, কারো নাতি, কারো আত্মীয় হিসেবে কেউ জানতো না। যখন আমাদের রব, যখন আমাদের আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে মায়ের গর্ভ থেকে এই পৃথিবীর আলো দেখালেন, জন্মের পরে আমরা কারো ছেলে হয়ে গেলাম, কারো নাতি হয়ে গেলাম, কারো ভাই হয়ে গেলাম, কারো আত্মীয় হয়ে গেলাম, বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় সুধী, খুব লক্ষ্য করেন, অসংখ্য বাচ্চা মায়ের গর্ভের ভিতরে মারা যায়, যায় কিনা? অসংখ্য বাচ্চা দুনিয়াতে আসার পূর্বে মারা যায়, অসংখ্য বাচ্চা ডেলিভারি অবস্থায় মারা যায়, যায় কি যায় না? অসংখ্য বাচ্চা দুনিয়াতে আসার দুই একদিন পরে মারা যায়, অসংখ্য বাচ্চা দুই এক বছর পরেও মারা যায়, অসংখ্য বাচ্চা দুই চার পাঁচ বছরের ভিতরেও মারা যায় কিনা? কিন্তু আমার আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে এই দীর্ঘ হায়াত, লম্বা হায়াত দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। মালিকের শুকরিয়া যত আদায় করবেন, মালিকের নেয়ামতের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে না, ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইরা, খুব লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত মায়া করে, কত দয়া করে পৃথিবীর আলো দেখিয়েছেন। পৃথিবীতে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন? আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, বান্দা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক সূরাতুজ জারিয়ার মধ্যে জানিয়ে বলেন, ও আমার বান্দা শোনো, আমি তোমাদেরকে এবং জিন জাতিকে, মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। কার কথা? কথা বলেন কার কথা? তাহলে মালিক যে নেয়ামত আমাদেরকে দিচ্ছেন, দৈনিক যে নেয়ামত আমার আল্লাহ আমাকে আপনাকে দিচ্ছেন, এই নেয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব হবে। ও আমার ভাইয়েরা খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যেই অক্সিজেন নামক বাতাসটা দিচ্ছেন, যেই অক্সিজেনের কারণে আপনি আমি বেঁচে আছি, যেই নিয়ামতের কারণে আমি আপনি পৃথিবীতে বেঁচে আছি, আমরা যেটা নিঃশ্বাসের সাথে নেই এটার নাম হচ্ছে অক্সিজেন, আর যেটা আমরা নিঃশ্বাসের সাথে ছেড়ে দিই এটার নাম কি? কার্বন ডাই অক্সাইড, ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, এই অক্সিজেনটা আমাদেরকে কিভাবে দেওয়া হচ্ছে। মৃত্যুর পরে আমার আল্লাহ পাক যদি আমাদের কাছ থেকে এই দুনিয়ার নেয়ামতগুলোর হিসাব নেয়, আমরা কি হিসাব দিতে পারবো? ও আমার প্রিয় সুধী, খুব লক্ষ্য করেন, আমরা যে অক্সিজেন ভোগ করতেছি দৈনিক নিঃশ্বাসের সাথে, আপনি যদি ডাক্তারখানায় যান, হাসপাতালে যান, ডাক্তার আপনাকে কৃত্রিমভাবে এই অক্সিজেন দেবে। দৈনিক এক ঘন্টা যদি আপনি অক্সিজেন দেন, ন্যূনতম দুই থেকে আড়াই হাজার টাকার অক্সিজেন আপনাকে দেবে। আমার প্রিয় সুধী, দুনিয়ার এই কৃত্রিম অক্সিজেনের ঘন্টায় যদি দুই থেকে আড়াই হাজার টাকা দাম হয়ে থাকে, তাহলে আমার আল্লাহ আপনাকে আমাকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পরে যুগ আপনাকে আমাকে যে অক্সিজেন নামক নেয়ামতটা দিচ্ছেন, মৃত্যুর পরে যদি আল্লাহ আমাদের কাছ থেকে এই অক্সিজেন নামক নেয়ামতটার হিসেব চাই, আমরা কি দিতে পারবো? কথা বলেন, দিতে পারবো? বনি ইসরায়েলের জামানায় একজন লোক মুস্তাজাবুদ দাওয়াত, এই লোকটা দুনিয়াতে একজন মোস্তাজাব দাওয়া ছিলেন। মোস্তাজাব দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যার সমস্ত দোয়া আল্লাহ কবুল করেন, ইবাদত আল্লাহ কবুল করেন। ও আমার প্রিয় ভাই, খুব লক্ষ্য করেন, ওই বান্দাটা যখন ইন্তেকাল হলো, মারা গেল, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দা দুনিয়াতে আমি আল্লাহর নাফরমানি করে নাই, আমি আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলেছেন, আমার ইবাদত করেছেন, আমার বন্দিগি থেকে বিমুখ হয় নাই। ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দাকে আমার রহমত দ্বারা জান্নাতে পৌঁছে দাও। ওই ব্যক্তি বলল, আল্লাহ, আমি তো দুনিয়াতে কোনো গুনাহ করি নাই, কোনো অন্যায় করি নাই, আমি তো দুনিয়াতে মুস্তাজাবুদ দাওয়া ছিলাম। ও মালিক, আজকে আমি এই কিয়ামতের মুহূর্তে আমি তোমার নেয়ামত নয়, তোমার রহমত নয়, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দা আমার রহমত দ্বারা জান্নাতে যেতে চায় না, সে দুনিয়ার তার আমল দিয়ে জান্নাতে যেতে চায়। ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দাকে আমি দুনিয়াতে পৃথিবী দেখার জন্য, সব কিছু দেখার জন্য, পৃথিবীর সব নিয়ামত দেখার জন্য, সকল প্রকৃতি দেখার জন্য আমি যে তাকে দুইটা রহমত নামক নিয়ামত নামক চোখটা দিলাম, এই দুইটা চোখকে এক পাল্লাই দাও আর তার জিন্দিগির সমস্ত আমলকে এক পাল্লাই দাও। যখন আল্লাহর নিয়ামত নামক এই দুইটা চোখকে এক পাল্লায় দেওয়া হলো আর তার দুনিয়ার জিন্দিগির সমস্ত আমল নামাকে আরেক পাল্লায় দেওয়া হলো, মুহূর্তের মধ্যে আল্লাহর নিয়ামত নামক চোখের পাল্লা ভারী হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ওই লোকটা সেজদায় পড়ে বললেন, মালিক, দুনিয়াতে যে যতই আমল করুক না কেন, তুমি যদি রহমত না করো, মাফ না করো, কোনো মানুষের পক্ষেই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। প্রিয় ভাইয়েরা আমার, খুব লক্ষ্য করেন, এই লোক দুনিয়াতে কোনো গুনাহ করে নাই, অন্যায় করে নাই, আল্লাহর নাফরমানি করে নাই, তারপরেও আল্লাহ তার রহমত দিয়ে জান্নাত দিয়েছেন। আপনার আমার অবস্থা কেমন হবে? দৈনিক আমরা কত গুনাহ করি, আল্লাহর কত নাফরমানি করি, আল্লাহর কত হুকুম আমরা লঙ্ঘন করি। মৃত্যুর পরেই যদি আমার আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়ার হিসেব নিকেশ, নিয়ামতের হিসেব নিকেশের জন্য ধরেন, আমরা কি হিসাব দিতে পারবো?
কখনোই সম্ভব হবে না। তাহলে আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকি, যতদিন জীবিত থাকি, গোলামি করতে হবে কার? গোলামি করতে হবে কার? এই পৃথিবী আপনার আমার জন্য মূল বাসস্থান নয়, আসল থাকার কিন্তু জায়গা নয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক কিনা? পৃথিবীতে আপনি আমি যতদিন বেঁচে থাকবো কার দয়ায় বেঁচে থাকবো? এই জন্য প্রিয় ভাইয়েরা খুব লক্ষ্য করেন, আল্লাহ যেহেতু আমাদেরকে তার নেয়ামতের শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করার কথা বলেছেন, আমরা যারা নামাজ আদায় করতে পারি না, দৈনিক সুন্নত নফল বাদ দিলেও একজন বান্দা সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করে, করে কি করে না? ও প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, এই সতেরো রাকাত নামাজ ফরজ নামাজ যারা পড়বেন, এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সতেরো রাকাতের মধ্যে একজন বান্দা চৌত্রিশ বার তার মালিক কি সেজদা দেয় কি দেয় না? যারা নামাজ পড়ে না তাদের কি সেজদা দেওয়ার সুযোগ হয়? কথা বলেন। এবার খেয়াল করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা তো মালিককে সেজদা দেন, ঠিক কিনা? আর যারা নামাজ পড়ে না তাদের পক্ষে মালিকের কাছাকাছি যাওয়ার সুযোগ হয়? কথা বলেন। এবার আমরা যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যারা কাজা করি, নামাজ পড়ি না, কার হুকুম লঙ্ঘন করতেছি? কার বিধান লঙ্ঘন করতেছি? ও আমার ভাইরা, আপনি ইমাম সাহেবকে ফাঁকি দেন না, আপনি সমাজের কোনো মানুষকে ফাঁকি দেন না। যার কাছে আপনার আসল ধরা, মূল ধরা, আপনি স্বয়ং সেই আল্লাহকে ফাঁকি দিচ্ছেন। কিন্তু এই ফাঁকির কারণে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং মৃত্যুর পরে আপনি আমি ক্ষতির মধ্যে পড়ে যাব, ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন, আমরা গোলামি করব কার? ইবাদত করব কার? চাকরির ফাঁকে, ব্যবসার ফাঁকে, কাজের মধ্য দিয়ে আমরা আল্লাহকে সেজদা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল হাশরের মধ্যে জানিয়ে দেন, ও আমার দুনিয়ার ইমানদার বান্দা, ও আমার দুনিয়ার মুমিন বান্দা, শোনো, তোমরা আল্লাহকে ভয় করো। মৃত্যুর পরে এই টাকার মালিক আপনি থাকবেন না, ঠিক কি না? মৃত্যুর পরে এই সন্তান ওয়ারিশগণ আপনার টাকার মালিক হবে। আপনি চলে গেলেন অন্ধকার কবরে, ব্যাংকে টাকা রেখে, ডিপোজিট করে, জীবন বীমা রেখে আপনি অন্ধকার কবরে চলে গেলেন, কিন্তু এই টাকাগুলোর মালিক কি আপনি হবেন? যে টাকাগুলো ব্যাংকে রেখে গেছেন এটার মালিক কি আপনি হবেন? এটার মালিক হবে কে? আপনার সন্তান, আপনার ওয়ারিশগণের মালিক হবে। মৃত্যুর পরে তারা বাগাবাগি করে এই সম্পদগুলো নিয়ে যাবে। আপনি মার কথা বাবার কথা তারা চিন্তা করবে না, ঠিক কিনা? তারা তখন তাদের ছেলে মেয়ের কথা চিন্তা করবে, তারা তখন তাদের নিজেদের নিয়ে চিন্তা করবে, মা বাবার চিন্তা করবে না। আপনি বাবা মরে গেছেন তো চলে গেছেন, আপনি মা মরে গেছেন তো চলে গেছেন, এবার আপনার চিন্তা তারা করবে না, তখন তারা নিজেরাই নিজেদের চিন্তা করবে, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছে, বান্দা শোনো, ও ইমানদার তোমরা শোনো, আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি পাঠাচ্ছ সেটা একটু লক্ষ্য করো। কার কথা এটা? ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলতেছে, বান্দা নিশ্চয় তুমি যা কিছু করো আর বলো, সব কিছুর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম খবর আমি রবে রাখি, ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, ইমানদারদের ব্যাপারে আল্লাহ যে কথাটা জানিয়ে দিয়েছেন, ও ইমানদার শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আল আয়াতুল উখরা। আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, আমি আল্লাহ ওই সমস্ত ইমান ইমানদারদের অভিভাবক হয়ে যাব। কার কথা? তাহলে এখানে আমরা যারা আছি আমরা তো ইমানদার, ঠিক কি না? তাহলে আমাদের অভিভাবক কে? কোনো কথা কয় না। এই আয়াতের আলোকে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যে যারা আমি রবের উপর ঈমান আনবে, আমি রব তাদের অভিভাবক। আর অভিভাবকের কাজ কি, দায়িত্ব কি? আল্লাহ বলে দিয়েছেন, বান্দা শোনো, আমি ইমানদারদের অভিভাবক হওয়ার পরে বসে থাকবো না, আমার কিছু দায় দায়িত্ব আছে আমার ইমানদার বান্দাদের উপরে। ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, আমার যে সমস্ত বান্দাগণ কুফরের অন্ধকারে থাকবে, শিরকের অন্ধকারে থাকবে, মুনাফিকের অন্ধকারে থাকবে, জাহিলিয়াতের অন্ধকারের মধ্যে থাকবে, আমি আল্লাহ ওই সমস্ত ইমানদারদেরকে ইসলামের আলোর মধ্যে, কোরআনের আলোর মধ্যে নিয়ে আনবো। বলুন না সুবহানাল্লাহ। আমরা যারা ইমানদার, আমরা যারা মুমিন, আমরা যারা কালেমা পড়েছি, আমাদের অভিভাবক কে?